বিয়ের প্রথম বছরটা খুব সুখেই কাটে। ধীরে ধীরে আরিফ বদলে যেতে শুরু করে। কথায় কথায় রাগ, অপমান, সন্দেহ করতে শুরু করে। অনেক চেষ্টা করেও টিকিয়ে রাখতে পারলাম না সংসারটা। আমি একজন মধ্যবিত্ত পরিবারের মেয়ে। ছোটবেলা থেকেই মেধাবী ও আত্মবিশ্বাসী। বিশ্ববিদ্যালয়ে পড়াশোনার সময় আরিফের সাথে পরিচয় হয় আমার। এরপর প্রেম হয়, পরিবারকে রাজি করিয়ে বিয়েটাও হয়। প্রথম দিকে সংসারটা ভালোই চলছিল। এরপর বিনা কারণে আমার সাথে আরিফ ঝগড়া শুরু করলো। আরিফের পরিবারও আমাকে বিনা কারণে দোষারোপ করতে শুরু করে। শারীরিক ও মানসিক নির্যাতন বাড়তে থাকে। আমি চুপ থেকে সহ্য করতে থাকি সমাজ ও পরিবারের ভয়ে। কিন্তু একদিন চরমভাবে মার খেয়ে হাসপাতালে যেতে হয়। সেদিন আমি সিদ্ধান্ত নেই, আর নয়, আমি ডিভোর্স চাই। পরিবার প্রথমে মানতে চায়নি, পরে তারা বুঝতে পারে আমার সিদ্ধান্তই সঠিক। ডিভোর্স হয়ে যায়, শুরু হয় জীবনে এক নতুন লড়াই। আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশীর কটূক্তি আমাকে অনেক কষ্ট দেয়। চাকরির খোঁজে অনেক কষ্টে একটা প্রাইভেট ফার্মে কাজ পাই। বেতন কম, কিন্তু ইচ্ছাশক্তি ছিল প্রবল। ধীরে ধীরে নিজের যোগ্যতায় এগিয়ে যেতে থাকি। রাতে পড়াশোনা করি স্কিল ডেভেলপ করার জন্য। নিজের জন্য একটা ব্যবসাও শুরু করি। একসময় নিজের ভাড়া বাসা থেকে উঠে যাই নিজস্ব ফ্ল্যাটে। সমাজ এখন আমাকে সম্মানের চোখে দেখে। তবে একলা পথ সহজ ছিল না কিন্তু। বন্ধুরা অনেকেই দূরে সরে গিয়েছিল। পরিবারও মাঝে মাঝে মনে করিয়ে দেয় ডিভোর্সি তকমা। কিন্তু আমি নিজেকে ছোট মনে করি না। আমি জানি নিজের সম্মান রক্ষা করাই আসল সাহস। একদিন আমার জীবনের গল্প ছাপা হয় পত্রিকায়। অনেকে অনুপ্রেরণা পায় আমার গল্প পড়ে। একজন তরুণী আমাকে মেসেজ করে, আপু, আপনাকে দেখে সাহস পাই। এটা শুনে আমার চোখে জল চলে আসে। এই জল সন্তুষ্টির জল, এই জল সাহসের জল। আমি বুঝতে পারি আমার যন্ত্রণা অন্য কারো পথ দেখাচ্ছে। সমাজে এখন আমি একজন মোটিভেশনাল স্পিকার, একাধিক এনজিওর সাথেও যুক্ত আছি। নারীর ক্ষমতায়ন নিয়ে কাজ করি। আমি নারীদের বলি, ভয় পেও না, নিজেকে ভালোবাসো। এখন আমি স্বাধীন, আত্মনির্ভরশীল। জীবনকে ভালোবেসে নিজের মতো করে চলি। একা থাকাটা এখন আর আমাকে কষ্ট দেয় না, কারণ আমি জানি আমার শক্তি আমার নিজের ভেতরে। মাঝে মাঝে পুরোনো দিনের কথা মনে পড়ে, কষ্ট হয়, কিন্তু সেটা আর ভয়ানক নয়। এটা ভেবেই আজ আমার ভালো লাগে যে আজ আমি আর কারো বোঝা নই, নিজেই একটি শক্ত ভিত্তি। রিমা তার জীবনের ডিভোর্সের গল্প এভাবেই বর্ণনা করেন। রিমার জীবনের একটাই বার্তা, ভালোবাসা যখন বিষ হয় তখন মুক্তি খুঁজে নাও। ডিভোর্স কোনো অপমান নয়, আত্মরক্ষার এক রূপ। নারীরা যদি চায় তারা পারেন সব কিছু, কারণ একজন ডিভোর্সি নারী মানেই একজন বিজয়ী নারী। সমাজ যাকে ব্যর্থ বলে সে আসলে নিজের শক্তিতে দাঁড়িয়ে থাকা একজন যোদ্ধা। ডিভোর্স তার দুর্বলতা নয়, নিজের সম্মান ও শান্তির জন্য নেওয়া এক সাহসী সিদ্ধান্ত।
সে অন্যায়ের বিরুদ্ধে মুখ খুলেছে, নিজেকে হারাতে দেয়নি। ভাঙা সম্পর্ক পেছনে ফেলে সে নতুন করে জীবন গড়েছে। কষ্টের ভেতরে থেকেও সে নিজের পথ খুঁজে নিয়েছে। সমাজের কুদৃষ্টিকে উপেক্ষা করে সে নিজের পরিচয় তৈরি করেছে। সে জানে ভালোবাসার আগে প্রয়োজন আত্মমর্যাদা। একাকিত্বে ভয় না পেয়ে একা চলার সাহস দেখিয়েছে। অন্য নারীদের অনুপ্রেরণার প্রতীক হয়ে উঠেছে। তাই একজন ডিভোর্সী নারী মানেই ভাঙার পরও মাথা উঁচু করে বাঁচা এক বিজয়ী নারী। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।